নবিজির সংসারে উম্মুল মুমিনিন আয়িশার আগমন। নবুয়তের একাদশ বছরের শাওয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয়। বিয়ের সময় তার বয়স ছিল ছয় বছর। মদিনায় যাওয়ার পর প্রথম হিজরতে তিনি নবীজির ঘরে আসেন এবং সংসার জীবন শুরু করেন। তখন তার বয়স নয় বছর। আল্লাহ তাআলার সাথে নবীজির সাক্ষাৎ, ইসরা ও মিরাজ। ইসলামের দাওয়াত তখন খুবই ধীর গতিতে এগোচ্ছিল। কোথাও কোনো আশার আলো নেই। সফলতার চেয়ে ব্যর্থতার পাল্লাই যেন বেশি ভারী। দূর আকাশে মিটিমিটি জ্বলছে আগাম বিজয়ের নক্ষত্র, খালি চোখে যা দেখা যায় না। এমনই এক গুমোট নিরাশার সময় ইসরা ও মিরাজের অলৌকিক ঘটনা ঘটে। ইসরা ও মিরাজের সময়কাল। ইসরার সময়কাল নিয়ে বিভিন্ন মতবাদ দেখা যায়। ইমাম তাবারির কাছে গ্রহণযোগ্য মত হচ্ছে, যে বছর নবীজি নবুয়াত লাভ করেন সেই বছরই ইসরা সংঘটিত হয়। ইমাম নববী ও কুরতুবী মনে করেন নবুয়াতের পাঁচ বছর পর ইসরার ঘটনা ঘটে। আল্লামা মানসুরপুরীর মত হচ্ছে নবুয়তের দশম বছরে রজব মাসের সাতাশ তারিখে এই অলৌকিক ঘটনা সংগঠিত হয়। কেউ বলেন হিজরতের ষোলো মাস আগে নবুয়তের দ্বাদশ বছরের রামাদানের ঘটনা এটি। কারও বক্তব্য হিজরতের চোদ্দ মাস আগে নবুয়তের ত্রয়োদশ বছরে মুহাররম মাসে এই ইসরা সংগঠিত হয়। আবার কারও মত হিজরতের এক বছর আগে নবুয়তের ত্রয়োদশ বছর রবিউল আউয়ালই ছিল ইসরা সংগঠিত হওয়ার প্রকৃত সময়। প্রথম তিনটি মত সঠিক হওয়ার সম্ভাবনা নেই, কারণ খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয়েছিল নবুয়তের দশম বছরে রামাদান মাসে। তার মৃত্যুর সময় পাঁচ ওয়াক্ত সালাত ফরজ ছিল না। অপরদিকে এ ব্যাপারে সবাই একমত, মিরাজের রাতেই পাঁচ ওয়াক্ত সালাত মুসলিমদের ওপর ফরজ করা হয়। তাই এটা নিশ্চিত বলা যায় নবুয়তের দশম বছরের রামাদানের আগে ইসরা সংগঠিত হয়নি। নৈশযাত্রার বিবরণ। ইবনুল কাইয়াম রাহিমাহুল্লাহ বলেন, বিশুদ্ধ হাদিস মোতাবেক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের সঙ্গে সশরীরে জাগ্রত অবস্থায় মাসজিদুল হারাম থেকে বাইতুল মাকদিসের উদ্দেশ্যে বোরাকে চড়ে নৈশযাত্রা করেন। মসজিদুল আকসা ছিল তার প্রথম অবতরণস্থল। মসজিদের ফটকের আংটার সঙ্গে বোরাক বেঁধেছিলেন তিনি। সেখানে সমবেত নবী রাসূলদের সালাতের ইমামতিও করেছিলেন সে রাতে।
তারপর মিরাজের মাধ্যমে তাকে দুনিয়ার আসমান পর্যন্ত ওঠানো হয়। জিব্রাইল আলাইহিসসালাম দরজা খোলার নির্দেশ দেন। দরজা খুলে দেওয়া হয়। তিনি সেখানে আদি পিতা আদম আলাইহিসসালামকে দেখতে পান।
তাকে শ্রদ্ধাজড়িত সালাম নিবেদন করেন। আদম আলাইহিসসালাম আবেগ আপ্লুত হয়ে সালামের উত্তর দেন এবং আল্লাহর রাসূলের নবুয়তের স্বীকারোক্তি প্রদান করেন। তারপর তিনি পৌঁছে যান দ্বিতীয় আসমানে। তিনি সেখানে ইয়াহিয়া ইবনু জাকারিয়া ও ঈসা ইবনে মারিয়ামকে দেখতে পান। তাদের সঙ্গেও সালাম বিনিময় হয়। তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিবাদন জানান এবং তার নবুয়তের স্বীকৃতি প্রদান করেন। তারপর যান তৃতীয় আসমানে। সেখানে তার দেখা হয় ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে। সালাম বিনিময়ের পর তিনিও মুবারকবাদ জানান। তারপর আল্লাহর রসুলকে নিয়ে যাওয়া হয় চতুর্থ আসমানে। সেখানে ছিলেন ইদ্রিস আলাইহিসসালাম, তার সঙ্গেও মোলাকাত হয়। তারপর পঞ্চম আসমান, সেখানে সাক্ষাৎ হয় হারুন ইবনু ইমরান আলাইহিসসালামের সঙ্গে। তিনিও তাকে মুবারকবাদ জানান। তারপর ষষ্ঠ আসমানে পৌঁছেন। সেখানে মুসা ইবনু ইমরানের সঙ্গে সাক্ষাৎ হয়। সাক্ষাৎ শেষে বিদায় নেওয়ার সময় মুসা আলাইহিসসালামের চোখে পানি এসে যায়। আল্লাহর রসুল তাকে কান্নার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি কাঁদছি এ কারণে, আমার পরে এক যুবক নবুয়ত লাভ করবে। জান্নাতে তার উম্মতের লোকজন আমার উম্মতের চেয়েও বেশি হবে। তারপর পৌঁছান সপ্তম আসমানে। সেখানে ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, তার সাথে সাক্ষাৎ হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শ্রদ্ধার সঙ্গে সালাম পেশ করেন। তিনিও স্নেহের সাথে তা গ্রহণ করেন। সালাতের বিধান। তারপর নবীজিকে নিয়ে যাওয়া হয় সিদরাতুল মুনতাহায়। সেখান থেকে যান বাইতুল মামুরে। সর্বশেষ রাব্বুল ইজ্জা মহান পরাক্রমশালী আল্লাহ তালার দরবারে যথাযথ সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে হাজির হন। সেদিন আল্লাহ ও তার দূরত্ব ছিল মাত্র দুই ধনুকের পরিমাণ বা তারও কম। আল্লাহ তাআলা তাকে একান্তে প্রত্যাদেশ করেন এবং পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেন। তিনি যখন এই গুরু অধ্যাদেশ নিয়ে মুসা আলাইহিসসালামের কাছ দিয়ে অতিক্রম করছিলেন, তখন তিনি জানতে চান, আপনাকে কি নির্দেশ করা হয়েছে? আল্লাহ রাসূল বলেন, পঞ্চাশ ওয়াক্ত সালাত। নবী মুসা বলেন, আপনার উম্মত এত বেশি সালাত আদায় করতে পারবে না, আপনি আল্লাহর কাছে গিয়ে সালাতের সংখ্যা কমানোর আবেদন করুন। নবীজি জিবরিল আমিনের দিকে তাকান। জিবরিল আলাইহিসসালাম তাকে ইশারা করলেন, চলুন। আল্লাহ দশ ওয়াক্ত সালাত কমিয়ে দেন। চল্লিশ ওয়াক্ত সালাত নিয়ে আবার মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি আরও কমিয়ে নেয়ার কথা বলেন। এভাবে নবীজি মুসা আলাইহিসসালামের পরামর্শে বেশ কয়েকবার আল্লাহ তালার কাছে সালাতের ওয়াক্ত কমাতে আবেদন করেন এবং সে আবেদনের প্রেক্ষিতে কমাতে কমাতে সর্বশেষ পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত এসে থাকে। তখনও মুসা আলাইহিসসালাম পুনরায় আবেদনের পরামর্শ দিলে তিনি বলেন, আল্লাহর কাছে এবার যেতে আমার ভীষণ লজ্জা লাগছে, পাঁচ ওয়াক্ত সালাত আমি সন্তুষ্ট চিত্তে মেনে নিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধান নিয়ে কিছুদূর অগ্রসর হওয়ার পর শুনতে পেলেন, আমি বান্দাদের উপর আবশ্যক সালাতের গুরুদায়িত্ব লাঘব করে দিলাম এবং আজ থেকে তাদের ওপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিলাম।
মিরাজের অন্যান্য ঘটনাবলী। মিরাজের ঊর্ধ্বজাগতিক এই ভ্রমণকালে নবীজির আরও একবার বক্ষবিদারণ হয়। তার সামনে আনা হয় একই ধরনের দুটি পাত্র, একটি দুধের আর অন্যটিতে ছিল মদ। তিনি দুধের পাত্রটি হাতে নেন। তখন তাকে বলা হয়, আপনি সত্য প্রকৃতি ও স্বভাবের ওপর রয়েছেন। দুধের পাত্রটি না নিয়ে যদি মদের পাত্রটি হাতে নিতেন, তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত।
তিনি জান্নাতে চারটি নদী দেখতে পান, দুটির উৎস বাইরে আর অপর দুটির ভেতরে। বাইরের দুটি হচ্ছে নীল নদ ও ফুরাত। জাহান্নাম দেখার সময় নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেখানে নিযুক্ত প্রহরীকে দেখতে পান। তার মুখে কোনো হাসি নেই। তিনি জান্নাত ও জাহান্নাম দুটোই দেখেন। এ সময় এতিমের সম্পদ আত্মসাৎকারীদের ভয়াবহ অবস্থা দেখতে পেলেন তিনি। তাদের ঠোঁট দেখতে উটের ঠোঁটের মতো ছিল। পাথরের মতো আগুনের অঙ্গার তাদের মুখ দিয়ে ঢুকিয়ে পায়ুপথ দিয়ে বের করা হচ্ছিল। সুদখোরদের শাস্তি তো আরও ভয়ানক। প্রকাণ্ড আকৃতির পেট সমেত তারা মাটিতে পড়েছিল। ব্যভিচারীদের শাস্তিও তাকে দেখানো হয়। তাদের সামনে এক পাত্রে ভালো ও তাজা গোশত, অন্য পাত্রে দুর্গন্ধযুক্ত পচা গোশত। তারা ভালো গোশত রেখে বমি উদ্রেককারী পচা গোশত খাচ্ছিল। মক্কাবাসীর প্রতিক্রিয়া। ইসরার রাতে যাত্রাপথে এক আরব বণিক দলের সঙ্গে নবীজির সাক্ষাৎ ঘটে। তাদের একটি উট হারিয়ে গেছে। নবীজি সেই উটের সন্ধান বলে দেন। তাদের একটি ঢাকা পাত্র থেকে তিনি পানি পান করে তা আবার ঢেকে রাখেন। পরদিন সকালে এই সাক্ষাতের ঘটনা ইসরা ও মিরাজের ব্যাপারে তার দাবিকে মক্কাবাসীর কাছে সত্য প্রমাণ করে। সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আগের রাতের ঘটনা সবাইকে জানান। মিরাজের এই ঘটনা শোনার পর মক্কার কাফিররা ব্যঙ্গ বিদ্রুপ করতে শুরু করে। নবীজির দাবি সঠিক কিনা যাচাইয়ের জন্য বাইতুল মাকদিসের বিবরণ শুনতে চাইল তারা। আল্লাহ তালা তখন নবীজির চোখের সামনে পুরো বাইতুল মাকদিস তুলে ধরেন। তিনি মক্কায় বসে বাইতুল মাকদিস দেখে দেখে তাদের কাছে নিখুঁত বর্ণনা দিতে থাকেন। আরবের যে বণিক দল সিরিয়া থেকে ফিরছিল তাদের কথাও জানাতে ভুলেন না তিনি। তারা কখন পৌঁছাবে, তাদের কোন উটটি হারিয়ে গিয়েছিল ইত্যাদি সবকিছুই জানান। নবীজি তাদের যেমন বলেছিলেন ঠিক তেমনটিই ঘটে। এবার তাদের মুখ বন্ধ হয়ে যায়। তাদের মিথ্যাচার, বিদ্রুপ, কটাক্ষ ও নির্যাতন এই ঘটনার পর আরও বেড়ে যায়। এমন সময় সমাজ ও পরিবেশকে তোয়াক্কা না করে আবু বকর রাজিয়াল্লাহু আনহু মিরাজের এই সত্য ঘটনাকে প্রকাশ্যে সত্য বলে স্বীকার করে নেন। ইসলামের ইতিহাসে এজন্যই তিনি সিদ্দিক উপাধিতে ভূষিত হন, যার অর্থ নিঃসংকোচে সত্যায়নকারী।
ইসরা ও মিরাজের তাৎপর্য। আল্লাহতালা কুরআনুল কারিমে খুব সংক্ষেপে বলে দিয়েছেন কেন তিনি তার প্রিয় মানুষটিকে অলৌকিক ঊর্ধ্বজাগতিক অভিযাত্রায় সাত আসমান ভ্রমণ করিয়েছিলেন, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। আল্লাহতালা প্রায় প্রত্যেক নবীকেই এই ঊর্ধ্বজাগতিক নিদর্শন দেখিয়েছেন। আল্লাহতালা নবীদের ঐশী জ্ঞান প্রদান করে এর বাস্তবতাও তাদের সামনে তুলে ধরেন। ফলে তাদের ঈমান বিশ্বাস হয়ে যায় আকাশস্পর্শী। দুনিয়ার সব পরাশক্তি তাদের কাছে একটা মশার ডানার চেয়েও তুচ্ছ মনে হয়। সূরা ইসরার আয়াতের ক্রমধারার দিকে দৃষ্টিপাত করলে দেখা যায়, ইসরার ঘটনা আল্লাহতালা একটিমাত্র আয়াতের মধ্যেই সীমাবদ্ধ রেখেছেন। আর পরবর্তী আয়াতগুলোতে তিনি ইহুদিদের জঘন্য অপরাধের কথা বলেছেন এবং এর পরের আয়াতে তিনি উল্লেখ করেছেন কুরআন হচ্ছে সঠিক পথের দিশারি।
আলোচনায় এমন শৈলী গ্রহণের কারণ হচ্ছে বিশ্বব্যাপী মুসলিমদের আধ্যাত্মিক ও রাজনৈতিক শক্তি অর্জনের দিকে ইঙ্গিত দেওয়া। আল্লাহ তাআলা মিরাজের এই ঘটনার সূচনা করেন বাইতুল মাকদিসের ভূমি থেকে। তিনি এর মাধ্যমে এই ইঙ্গিত দিয়েছেন যে সীমালঙ্ঘন এবং অপরাধের কারণে অচিরেই বিশ্ব মানবতার নেতৃত্ব থেকে ইহুদিদের সরিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা এই পদটির জন্য মনোনীত করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে। মিরাজের ঘটনায় এদিকেও কিছুটা ইঙ্গিত ছিল যে অচিরেই মুসলিমরা একটি নিরাপদ আশ্রয়স্থলে দেখা পাবে। সেখানে তারা নতুন করে নিজেদের গুছিয়ে নেবে। সেখান থেকে সমগ্র বিশ্বে দ্বীনের দাওয়াত পৌঁছে দেবে। আকাবার প্রথম বায়াত। নবুয়তের একাদশ বছর হজের মৌসুমে ইয়াসরিবের ছয়জন লোকের সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়। তারা তখন সেখানেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। বিদায়ের আগে তাদের প্রতিশ্রুতি ছিল ইয়াসরিবের সাধারণ মানুষের মধ্যেও তারা ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন। তাদের এই আন্তরিক প্রচেষ্টার ফলাফল দেখা যায় পরবর্তী বছরের হজের মৌসুমে, অর্থাৎ ছয়শো একুশ খ্রিস্টাব্দের জুলাই মাসে নবুয়াতের দ্বাদশ বছর আরও বারো জন ব্যক্তি নবীজির সাক্ষাতে মক্কায় আসেন। এদের মধ্যে গতবারের ছয়জনের পাঁচজন ছিল, আগত বাকি সাতজন নতুন। তারা হলেন মুয়াজ ইবনুল হারিস, জাকওয়ান ইবনুল আব্দুল কাইস, উবাদা ইবনু সামিত, ইয়াজিদ ইবনু সায়লাবা, আব্বাস ইবনুল উবাদা ইবনু নাদালা, আবুল হাইসাম ইবনু তাইহান, উইহম ইবনু সায়দা। তারা মিনার কাছে আকাবায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হন। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বায়াতের কথাগুলো বর্ণিত হয়েছে এভাবে: তোমরা আমাকে এই প্রতিশ্রুতি দাও, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজ সন্তান হত্যা করবে না, না জেনে কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দেবে না এবং কল্যাণকর কোনো কাজে আমার অবাধ্য হবে না। তোমাদের মধ্যে যারা এই ওয়াদা রক্ষা করতে পারবে, আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দেবেন। আর যদি আল্লাহ তাআলা কারো এমন আচরণ লোকচক্ষুর আড়ালে রাখেন, তবে তার বিচার ভার আল্লাহর হাতে। তিনি চাইলে এর বিচার করবেন, আবার চাইলে ক্ষমাও করে দিতে পারেন। তারপর উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এই কথাগুলোর ওপর নবীজির হাতে বায়াত গ্রহণ করলাম।